এটা হচ্ছে দুবাই সিল্কের ডিজিটাল টু পিস। এটার সালোয়ারগুলো অনেক মোটা।
ওকে, হুম হুম
অনেক আপুরা আছে যাদের স্বাস্থ্য কম কিন্তু কোমর একটু হেলদি, তারাও পড়তে পারবে।
একটু হেলদি। ওকে, ও চমৎকার।
এটা অনেক বড় সাইজের মানুষও পড়তে পারবে। হ্যাঁ, এগুলো সাইজ আছে। লাহোরি, ভাঙচুর লাহোরি ডিজাইন, এটার নাম হচ্ছে ভাঙচুর লাহোরি ডিজাইন।
ওকে, লাহোরে ভাঙচুর।
এটা স্কিন ব্লকের উপরে ভাঙচুর কাপড়ের উপরে করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্কিন ব্লক।
হুম হুম ওকে,
এগুলো রংকশ গ্যারান্টি। অনেকে জিজ্ঞেস করতে পারেন এগুলো উঠে যাবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো উঠবে না।
হুম,
দুবাই সিল্কের মধ্যে পাথরের কাজ করা ট্রেন্ডিং এখন যেটা চলতেছে।
ও মাই গড, এত সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ,
ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার।
অ্যালেক্স কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলা কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট একেবারে আমৃত্যু গ্যারান্টি।
হুম হুম আরে ভাই, এটা কি
চাইলে এক পিস করে বাসায় ইউজের জন্য নিতে পারবে।
ভাই, এটা কি নিয়ে আসছেন?
এটা হচ্ছে দুবাই সিল্কের ডিজিটাল টু পিস, এখন বর্তমানে ট্রেন্ডিং, মেয়েদের পছন্দের একটা টু পিস এগুলা।
ও মাই গড, আরে ভাই এত সুন্দর ডিজাইনের মধ্যে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে দেখেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো সাইজ আছে। হ্যাঁ, ছোট আপু থেকে বড় আপু সবাই পড়তে পারবে, নামাজি আপুরা শুদ্ধ পড়তে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এই দেখেন, এটার সালোয়ারগুলো অনেক মোটা। অনেক আপুরা আছে যাদের স্বাস্থ্য কম কিন্তু কোমর একটু হেলদি, তারাও পড়তে পারবে।
একটু হেলদি। ওকে, ও চমৎকার।
এটা অনেক বড় সাইজের মানুষও পড়তে পারবে। হ্যাঁ, এগুলো সাইজ আছে, যখন যে নিবেন, যে অর্ডার করবেন অবশ্যই সাইজটা বলবেন, সাইজ অনুযায়ী আমরা পাঠিয়ে দেব।
হুম, ওকে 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 ওকে, কালারগুলো একটু দর্শকদেরকে দেখান।
এই যে কালারগুলো।
ওকে ওকে, একটু নিচে রাখেন কালারগুলো। হুম, ওকে, দেখেন বিভিন্ন কালারের মধ্যে কিন্তু আপনারা পাবেন, যার যেটা ভালো লাগে। চমৎকার। এরপরে কোন ডিজাইনে যাবো আমরা?
এরপরে ডিজাইনে যাব আমরা লাহোরি, ভাঙচুর লাহোরি ডিজাইন।
ওকে, লাহোরে ভাঙচুর।
এটার নাম হচ্ছে ভাঙচুর লাহোরি ডিজাইন। এটা স্কিন ব্লকের উপরে ভাঙচুর কাপড়ের উপরে করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্কিন ব্লক।
হুম হুম ওকে,
এগুলো রংকশ গ্যারান্টি। অনেকে জিজ্ঞেস করতে পারেন এগুলো উঠে যাবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো উঠবে না।
হুম, আচ্ছা, এই যে ফেব্রিক্সটা জাস্ট দেখেন, ভাঙচুর ফেব্রিক্স কিন্তু করা হয়েছে, খুবই চমৎকার। আমি ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখালাম।
এই যে হাতাটা দেখেন, হাতাটা আরো চমৎকার।
ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে এটার সালোয়ারটা কিন্তু অনেক বড়।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবতে পারেন যে জামা বড় দেই সালোয়ার কম, সেটা না, অবশ্যই সালোয়ার বড়।
হুম হুম হুম
দেখেন সালোয়ার কিন্তু মানে বিয়াল্লিশ সাইজের সাথে ছিচল্লিশ সাইজের কোমরের মানুষ পরতে পারবে।
ওকে, সব ম্যাচিং ম্যাচিং থাকবে।
হ্যাঁ, এরপরে এটার কালারগুলো দেখাই।
ওকে,
এটার কালারগুলো হিউজ পরিমাণ কালার আছে, যার যে কালার।
হুম,
বান্ডিলটা দেখাচ্ছি, যখন আপনারা কেউ অর্ডার করতে চাইবেন পছন্দ হবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন, বাদ বাকি কালারগুলো আমরা খুলে একটা একটা করে দেখাবো আপনাদেরকে।
ওকে, চমৎকার।
ওকে, নেক্সট হচ্ছে আমরা এই যে দুবাই সিল্কের মধ্যে পাথরের কাজ করা ট্রেন্ডিং এখন যেটা চলতেছে।
ও মাই গড, এত সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ,
ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। ওয়াও।
আপনারা টাকা দিয়ে অবশ্যই প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, এই যে ইসলামপুরে যে আপনারা বিক্রি করতেছেন, আপনারা কি হোলসেলে বিক্রি করবে, শুধু খুচরা নিতে পারবে না?
এইটা আপনার অডিয়েন্সের জন্য আমরা খুচরা দিব। আমরা ইসলামপুরে বান্ডিল বান্ডিল বিক্রি করি, যেহেতু আপনি আসছেন আমাদের কাছে, আপনার অডিয়েন্সের জন্য আমরা অবশ্যই খুচরা দেব। চাইলে এক পিস করে নিতে পারবে, এক পিস নিতে পারবে, তাও হোলসেল দামে।
এক পিস নিতে পারবে? প্রাইস প্রাইস কিন্তু পাইকারি রাখতে হবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে হবে, এক পিস নিলেও কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট ইসলামপুর থেকে আপনি কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
এইটার কালারগুলো তিনটা, purple colour, pink colour, ash colour.
আরে হুম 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 okay, চমৎকার ডিজাইন।
ঠিক আছে, এটা সালোয়ারটাও কিন্তু বড়, প্রত্যেকটাই সালোয়ার আমাদের বড়।
হুম আচ্ছা, এগুলোর মধ্যে তো সাইজ হবে।
এগুলোর মধ্যে সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজের যে কেউ চাইলে আমরা দিতে পারবো।
ও চমৎকার, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজগুলো হবে। খুবই সুন্দর কিন্তু বিভিন্ন রকমের কাজ করা কিন্তু হবে, আপনারা যারা নিতে চান খুবই চমৎকার কালেকশন। আরে বাপরে বাপ,
এই হচ্ছে ইন্ডিয়ান অ্যালেক্স কাপড়ের ওপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলা কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট একেবারে আমৃত্যু গ্যারান্টি।
হুম হুম আরে ভাই, এটা কি প্রিন্ট করা?
এগুলা ডিজিটাল প্রিন্ট করা,
ওয়াও, দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা চমৎকার ডিজাইনের মধ্যে।
অনেক সফট, কাপড়টা অনেক সফট,
ওকে, হুম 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 আমি ধরার পর আমার ছাড়তেই মন চাচ্ছে না, এত নরম।
পরে খুবই আরাম। আর এটা সালোয়ারটাও বড়, এইটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ তিন সাইজের যে কেউ অর্ডার করতে পারবেন।
ওকে, ওয়াও, আসলে ভাই বর্তমানে কিন্তু এই পোশাকগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং।
ট্রেন্ডিং।
একবারে কিন্তু দেখেন পাইকারি মূল্যে কিন্তু আপনারা পাবেন। কালারগুলো জাস্ট দেখেন।
দেখেন আমি আপনাকে খুলেই দেখাবো।
ওকে, হুম,
এই একটা কালার, এই একটা কালার, মোট ছয়টা কালার।
ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার ডিজাইন।
দেখেন
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
প্রত্যেকটা কালারই আলাদা আলাদা। হ্যাঁ, তারপরে নেক্সট আমরা দেখাবো হচ্ছে সেই গার্মেন্টস কটনের টু পিস।
ওকে, চমৎকার ডিজাইন চলে গেল। হুম, ওকে, গার্মেন্টস কটনের মধ্যে।
অনেকে সিল্ক পরতে পারে না, তাদের জন্য সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি গার্মেন্টস কটনের টু পিস।
হুম, ওকে,
দেখেন এগুলোও সাইজ কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ যে কেউ পরতে পারবে, যে কেউ পরতে পারবে।
যে কেউ পড়তে পারবে।
এটা সালোয়ারটাও লং আটত্রিশ,
হুম,
এটা সালোয়ারের লং আটত্রিশ, পাঁচ ফুট তিন ইঞ্চি মেয়ে পর্যন্ত পরতে পারবে এগুলো।
ওকে, হুম হুম,
এগুলোর কালার কিন্তু তিনটা, হ্যাঁ এগুলার কালার তিনটা, এগুলার তিনটা কালার।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন।
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এই একটা প্রোডাক্ট, এটা খুবই খুবই জনপ্রিয়।
ওকে ভিউয়ার্স, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের বাজার ইসলামপুর থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার এই one piece, two piece, three পিসের কালেকশনগুলো কিন্তু দেখাচ্ছি। যারা নিতে চান হোলসেল রেট, মানে এক পিস নিয়ে কিন্তু পাইকারি আপনারা নিতে পারবেন। আর বিশেষ করে যে সকল আপুরা কিউট কিউট ভাবিরা বাসায় বসে বিজনেস করতে চান, কোথায় থেকে প্রোডাক্ট নেবেন, কোথায় সোর্সিং করবেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন সাজ অনলাইনে। দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না। ওয়াও,
এই ভাঙচুর কাপড়ের টু পিসটা, কটসেটটা, এটারও ছয়টা কালার। এটা সালোয়ার চল্লিশ, সালোয়ার সাইজটা চল্লিশ, লম্বা চল্লিশ, মানে আমার চাইতে এক হাত লম্বা পুরো পড়তে পারবে এগুলো।
হুম হুম হুম, ওকে, চমৎকার। এগুলোর সাথে যদি চায় ওড়না আলাদা করে নিতে নিতে পারবে।
এগুলার সাথে ওড়না হিজাব আলাদাভাবে ম্যাচিং করে আপুরা চাইলে পরতে পারবে।
ওকে, চমৎকার।
এই যে ছয়টা কালার, এটার মধ্যেও ছয়টা কালার।
ওকে, হুম, ওকে, চমৎকার ডিজাইন হবে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
তারপরে এই একটা ট্রেন্ডিং প্রোডাক্ট, এটাও দেখাই আমি, এটা খুলে দেখাই।
হুম, ওকে,
এটা তিনটা কালার হয়, তিনটা কালারের ছয় পিসের বান্ডিল। কেউ চাইলে এখান থেকে তিন পিস করে নিয়ে বিজনেস করতে পারবে, চাইলে এক পিস করে বাসায় ইউজের জন্য নিতে পারবে। যে কোনো অনুষ্ঠানে এই ধরনের প্রোডাক্ট।
চমৎকার ডিজাইন। আমরা আসলে দাম দরটা কেন বলি না, কারণ হচ্ছে এটা পাইকারি বাজার, হোলসেল বাজার। এখানে আপনারা যারা নিতে চান খুচরা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আপনাকে খুচরার মধ্যেও কিন্তু পাইকারি দাম যেটা বা খুচরার যেই রেটটা ওইটা কিন্তু ধরা হবে না, পাইকারিটাই কিন্তু ধরা হবে। ওকে, দ্রুত আমরা দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না। এই যে দেখেন কালারগুলো কিন্তু হবে।
তিনটা কালার, একটা দুইটা তিনটা।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপরে নেক্সট দেখাবো সুতি।
হুম
যাদের জর্জেট পরতে অ্যালার্জি আছে বা ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের কাপড়গুলো পরতে অ্যালার্জি আছে অনেকের থাকে সমস্যা, তো তারা নিতে পারেন আমাদের এই সুতি প্রোডাক্টটা।
ওকে,
গলায় কাজ করা আছে, পুরাটা স্কিন ব্লক করা, এগুলো ব্লক আরং স্কিন ব্লক বলি আমরা, ঠিক আছে।
হুম,
এগুলোর অঙ্ক টোটালি গ্যারান্টি, এই ব্লকগুলো উঠবে না।
ওকে,
এই যে দেখেন, এটা সালোয়ার আছে আটত্রিশ লম্বা, যার যতটুকু লাগে, যে সাইজ লাগে, এটা কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ যে কেউ পরতে পারবে। আর এটার কালার হচ্ছে টোটালি ছয়টা, ছয়টা কালার, প্রত্যেকটা কিন্তু গলায় কাজ করা।
চমৎকার, ওকে,
আর হ্যাঁ, চমৎকার ডিজাইন।
চমৎকার ডিজাইন।
আর লাস্ট দেখাবো যারা হচ্ছে শর্টকাট করতে ভালোবাসে, মানে হচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে যারা আছে বোরকা পরে যায়, তাদের জন্য আমাদের এই হিজাবি গাউনটা, এই হিজাবি গাউন বোরকার মতো, এইটার সাথে জাস্ট একটা হিজাব পরে যে কোনো ফেস্টিভ্যাল ভ্যাকেশনে চলে যেতে পারবেন।
ওকে, হুম, ও রে, এটা তো চমৎকার জিনিস, বোরকার মতোই। দেখেন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। ও অনেক বড় গেট।
এখানে অনেক বড় ঘের, ইভেন কুচিগুলাও অনেক সুন্দর, মোটা মোটা কুচি করা আছে সামনের গলাটা।
হুম, ওকে ওকে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, যেহেতু পাইকারি হোলসেল মার্কেট, এইখানে প্রিমিয়াম কোয়ালিটি এবং রেটটা অনেক চিপ রেট পাবেন।
ওকে, চমৎকার। হুম হুম হুম, ওকে,
এইখানে কিন্তু কালার আছে একশোর ওপরে, আমরা জাস্ট ধারণা দিচ্ছি, এখানে কয়েকটা কালার দেখা, যাদের দরকার বা যাদের পছন্দ হয়েছে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার, ভাইবার যা আছে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বাদ বাকি ছবিগুলো আপনাদের পছন্দ অনুযায়ী আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবং হচ্ছে ওকে ওকে, এছাড়াও কিন্তু অনেক অনেক কিন্তু থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা কিন্তু এই ঢাকার ইসলামপুরের এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালেকশনগুলো। আমি আপনাদেরকে জাস্ট এক নজর শোরুমটা ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের ওয়ান পিস টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মতো। ও মাই গড, এগুলো এত পরে কেন ভাইয়া? দেখেন কতটা চমৎকার ডিজাইন হবে। তো দর্শক যারা চমৎকার এই পোশাকগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোনো টাকা কি অ্যাডভান্স করতে হবে আপনাকে?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবে।
ঘরে বসে নিতে পারবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।